পুজোর বাকি আর মাত্র 98 দিন। ফাইবারের সবচেয়ে উচ্চতম দুর্গা প্রতিমা বানিয়ে তাক লাগাতে উদ্যোগী হয়েছেন ক্লাব সহ গ্রামের মানুষ। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, যার বাকি আর মাত্র 98 দিন। আর এই পুজোকে ঘিরেই মেতে থাকে গোটা পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন দেশ বিদেশ। পুজোর বাকি এখনো 3 মাস, এরই মাঝে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার রানাঘাট কামালপুর এলাকায় তৈরি হচ্ছে সবচেয়ে উচ্চতম ফাইবারের দুর্গা প্রতিমা। জানা যায়, 3 মাস আগে থেকে কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই তাদের দুর্গা প্রতিমার প্রাথমিক পর্যায়ের কাজ সম্পূর্ণ হয়েছে। এরপরই শুরু হবে ফাইবার দিয়ে কাজ। জানা যায়, তাদের শুধু প্রতিমার উচ্চতা 111 ফুট। ঠাকুরের সম্পূর্ণ রূপদান করলে কিছুটা হলেও আরও বাড়বে বলে জানান মৃৎশিল্পীরা। তবে এত বড় প্রতিমা তৈরি করতে এলাকারই প্রায় 2 বিঘার জমির উপর বাঁশের প্যান্ডেল তৈরি করে সুদক্ষ মৃৎশিল্পী দিয়ে প্রায় 10 জন শিল্পীর ছোঁয়ায় তৈরি হতে চলেছে বাংলার সবচেয়ে উচ্চতম দুর্গা প্রতিমা। সূত্রের খবর, এর আগে কলকাতায় তৈরি হয়েছিল সবথেকে বড় দুর্গা, যার উচ্চতা ছিল 88 ফুট। এবার কলকাতাকে টেক্কা দিয়ে নদিয়াতে হতে চলেছে 111 ফুটের দুর্গা প্রতিমা। কলকাতায় বড় দুর্গা প্রতিমা তৈরি করলেও মানুষ তা দেখতে পারেনি। ভিড়ের চাপে তা বন্ধ করে দিতে বাধ্য হয় পঞ্চমীর দিন উদ্যোক্তারা। তবে রানাঘাটের পুজো উদ্যোক্তারা বলেন, আমাদের এখানে সবাই যেন দুর্গা প্রতিমা দেখতে পারেন, তার জন্য বিরাট আকারে জায়গা ফাঁকা রেখে পুজোর ব্যবস্থা করা হচ্ছে।
কামালপুর অঞ্চলে, কামালপুরে সব থেকে বড় দুর্গা করে দেখানো।
কতটা উচ্চতা?
এটার উচ্চতা হবে 111 ফুট, এর থেকে বেশি হবে, সেটা সিক্রেট থাকছে, এখন বলবো না, সেটা পরে বলবো আমরা।
মূলত কি কি দিয়ে তৈরি করছেন আপনারা?
এই ম্যাটেরিয়াল হচ্ছে প্রথমে বাঁশ দিয়ে স্ট্রাকচার করা হয়েছে, তারপর খড়, মাটি, ধানের চিটে এগুলো মাখিয়ে আমরা মাটির কাজটা করেছি। এরপরে ফাইবারের কাস্টিং হবে।
এত বড় উচ্চতা প্রতিমা কিভাবে দাঁড় করাবেন? মানে
এটা পুরো পেছনটা পাইপের স্ট্রাকচার হবে, লোহার পাইপের স্ট্রাকচার হবে, সেই স্ট্রাকচারের উপরে দাঁড়াবে, ইঞ্জিনিয়ার দিয়ে করা হবে।
কবে থেকে কাজটা শুরু করেছেন আপনারা?
এটা পয়লা বৈশাখ থেকে আমরা শুরু করে দিয়েছি কাজটা।
কতজন?
আমরা 10-12 জন শিল্পী নিয়ে কাজ করছি।
আচ্ছা, এই যে এত বড় প্রতিমা তৈরি করতে তো একটা জায়গারও দরকার আছে, সেটা কিভাবে ব্যবস্থা হলো?
এটা এলাকার বাসীর জায়গা, মোটামুটি এখানে 3-4 বিঘে জমির উপরে আমরা কাজটা করছি।
আচ্ছা,
আর দেখার জন্য সুব্যবস্থা আছে, কোনো ব্যাপার নেই, খোলা মাঠ সামনে, সবাই ভালোভাবে দেখতে পাবে।
এটা কোথায় তৈরি হচ্ছে?
এটা কামালপুর অঞ্চলের অভিযান সংঘ ক্লাবের পক্ষ থেকে।
নাম? আপনার নাম?
আমার নাম বাপি সরকার।
আপনি একজন পেশায়?
আমি একজন পেশায় একজন শিল্পী।